হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। পুজো মরশুম, ভালো তো থাকতেই হবে, তাই না? অনেক অনেক আনন্দ করতে হবে। তো এই ব্লগটা হলো বুধবার দিনে, সেদিন ছিল তৃতীয়া আর আজকে হলো চতুর্থী। বলতে বলতে চতুর্থীও হয়ে গেল। আমার তো এখনও ঠাকুরের মুখই দেখা হলো না, তোমাদের তো অনেকের শুরু হয়ে গেছে ঠাকুর দেখা। যাই হোক, ভালো কথা, খুব আনন্দ করে ঠাকুর দেখো। আর এবারে তো আমার শরীর খারাপের জন্য আমি এখনও পর্যন্ত বেরোতে পারলাম না, না হলে প্রত্যেক বছর মহালয়া থেকেই শুরু করে দিই ঠাকুর দেখা। দেখা যাক কবে বেরোই। সকাল এখন আটটা মতো হবে। আজকে ঘুম থেকে একটু লেট করে উঠেছি, কারণ শরীরটা আমার খারাপ, টায়ার্ড লাগছিলো। তো যাই হোক, দেরি করে ওই জন্য উঠলাম। উঠে ফ্রেশ হয়ে এক গ্লাস লেবুর শরবত খেয়ে নিলাম। সকালে ঘুম থেকে উঠলে মোটামুটি এক গ্লাস জল খেতেই হয়, তার থেকে বেশি বরং কম নয়। সেটা চিয়া জল হোক কিংবা জিরে ভেজানো জল হোক, শরবত হোক কিংবা গরম জল লেবু হোক, যাই হোক জল দিয়েই দিনটা শুরু করা হয়। তো এখন আমি ওপরে চলে এলাম। ওপর ঘরের বাসি কাজকর্মগুলো গুছিয়ে নেবো। নিচের ঘরের বাসি কাজকর্মগুলো যা সকালবেলা করে নিয়েছে। তো কালকে তো খুব খুব বৃষ্টি হয়েছে। কাল না মানে প্রথমার দিন রাত্রেবেলায় বৃষ্টি হয়েছে, বিশাল বৃষ্টি হয়েছে। আমাদের বাড়ির সামনে জানো তো অনেকটাই জল দাঁড়িয়ে গিয়েছিল, তবে এখন অতটা নেই, অনেকটাই কমে গেছে। আস্তে আস্তে করে কমে যাবে, কারণ অনেক জল টানছে, পাম্প চালিয়েছে কোথায় সামনের দিকে, তো জল টানছে। এমনকি আমাদের বাড়ির গলিতে পর্যন্ত জল ঢুকে গেছে, মানে এতটাই জল হয়েছিল। মানে এই বছরে মনে হয় এই প্রথম এতটা জল হয়েছে। তবে যাই হোক, আমাদের বেহালার দিকে অতটা পরিমাণে জল হয়নি যতটা তোমার গড়িয়াহাটের দিকে হয়েছে কিংবা শিয়ালদার দিকে, হাওড়ার দিকেও হয়েছে। অনেকের মুখে তো এটা শুনছি যে আটাত্তর সালের পরে নাকি এই প্রথম বৃষ্টিতে এতটা পরিমাণ, মানে পাঁচ ছ ঘন্টা বৃষ্টিতে এতটা জল দাঁড়িয়ে গেছে, মানে কলকাতা পুরো ডুবে গেছে। মেঘ ফাটা বৃষ্টি হয়েছে, যেটা আমরা পাহাড়ে দেখতে পাই সেটাই হয়েছে। কি বলবো, পুজোর পুজোর মধ্যে এরকম একটা বৃষ্টি যেটা আনএক্সপেক্টেড ছিল আমাদের সবার কাছে। আর এই বৃষ্টিটা হওয়ার পরে আমাদের সবার মনে আনন্দটা একদম মাটি হয়ে গেছে। সত্যি কথা বলতে কি মন আরও পুরোপুরি খারাপ হয়ে গেছে। সবাই আমরা মহালয়া থেকেই ঠাকুর দেখা শুরু করে দিই। তো এবছরটা যে এরকম হবে মানে ভাবাই যায়নি। শুনেছিলাম বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা যে এইরকম হবে এটা আশা করিনি। তার উপরে সব থেকে দুঃখের খবর এটাই যে শুনলাম নাকি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আটজন মতো মারা গেছে। এরকম একটা মর্মান্তিক ঘটনা বলো, ভালো লাগে এসব শুনে দেখে? আর যে ঠাকুর দেখতে যাওয়ার যে একটা আনন্দ মজা না, সেগুলো থাকে না, মনটা সত্যি খারাপ হয়ে যায়। আর জানো তো রাতের বেলা বৃষ্টি হয়েছে জানি, কিন্তু এতটা পরিমাণ যে বৃষ্টি হয়েছে এটা আমরা বুঝতেই পারিনি। সকাল তখন কটা বাজে, সাতটা দশ পনেরো মতো হবে। মাম্মামের একজন ফ্রেন্ডের মা আমাকে ফোন করেছে, কী গো মেয়েকে আজকে স্কুলে পাঠাবে? আমি বলছি হ্যাঁ পাঠাবো, কেন কী হয়েছে? তখন বলছে না প্রচুর জল জমে তো স্কুল, প্রচুর জল জমেছে স্কুলের সামনে, কি করে আসবে? আমি বললাম না না, দিয়ে আমাকে একটা ভিডিও পাঠালো। তো আমি বললাম না না কষ্ট করে একটু ছেড়ে দিয়ে আসি, আগের দিন বন্ধ করেছি যেহেতু আমার শরীরটা খারাপ ছিল, তো বন্ধ করেছি, আজকে নিয়ে যেতেই হবে। তারপরে কি মনে হলো কি জানি যে না একবার চেক করি তো কোনো নোটিশ আরও দিয়েছে কিনা। তারপরে অ্যাপে গিয়ে দেখি হ্যাঁ নোটিশ দিয়েছে যে ক্লাস সাসপেন্ড করা হয়েছে। আমি ভাবলাম বাবা এর আগে এত বৃষ্টি হয়েছে কখনো স্কুল ছুটি দেয়নি, আজকে স্কুল ছুটি দিয়েছে, বা ভালো কথা চলো, আমার তো এমনিতেই শরীরটা খারাপ, মানে আজকে কাল রাত থেকে একটু একটু ভালো লাগছে, তাই আজকে উঠে একটু কাজ বাজ করতে পারছি। দুদিন ধরে তো কাজই করতে পারিনি, বিছানায় শুয়েছিলাম, এরকম অবস্থা হয়েছে, মানে বিশাল শরীর খারাপ। এই অনেক দিনের পরে আমার মানে এইরকম শরীর খারাপ হলো। সাধারণত সত্যি কথা বলতে কি ভগবানের দয়ায় আমার অতটা শরীর খারাপ লাগে না, মানে জ্বর টরগুলো অতটা হয় না, কিন্তু এবারে বলে না ভাইরাস জ্বর না কি, সেটাই হয়েছে। বাড়ির সকলকে হচ্ছে, প্রথমে ছেলেটাকে হলো, তারপরে মামামকে হলো, আর যাকে হলো, এখন আবার আমাকে হলো। এরপরে তোমাদের দাদাভাইকে আর ভাসু ঠাকুরকেও বলেছি তোমরাও ওষুধ টষুধ খেয়ে থাকবে, কারণ তোমার তোমাদের দুজনের বাকি আছে, আবার তোমাদেরও হয়তো হতে পারে। আর ওদের হলে তো খুব কষ্ট গো, আমরা তো বাড়িতে থাকি, শুয়ে থাকি, বসে থাকি, যাই হোক করি, ওদের তো কাজ করতে হয়, ওদের তো আর ছুটি নেই যে ছুটি নিয়ে বাড়িতে বসে থাকবে, ওদের তো সেটা হবে না। সেই জন্য বললাম ওদেরকে যে তোমরা ওষুধ আরও খেয়ে একটু ঠিকঠাক থাকবে, নাহলে তোমাদেরও হবে, ভাইরাস জ্বর তো সবাইকেই হচ্ছে, বাড়ির সকলকে তো হচ্ছে দেখতে পাচ্ছি। তো যাই হোক চলো বাদ দাও যেটা বলছিলাম, তো আজকে একটু ভালো লাগার জন্য আমি ঘরের কাজগুলো করতে পারছি, আর ভালো হলো তো আমারও একদিন রেস্ট হয়ে গেল, মেয়েরও হয়ে গেল। তারপরে তোমাদের দাদা হয়ে গেছিলো অফিসে, অফিস থেকে ও একটু দেরি করেই অফিসে গেরিয়ে বেরিয়েছিল এগারোটার দিকে। তো আমাকে সাড়ে বারোটার দিকে ফোন করেছে, সে সোনালি আমি বাড়ি ফিরছি। আমি বলছি কেন? বলছে অফিস যেতে পারছি না, এত জল, অনেক রাস্তা ঘুরে ঘুরে যাচ্ছি, যে রাস্তায় ঢুকছি সে রাস্তায় জল, এত জল, ও আর অফিসে যেতেই পারেনি, বাড়ি ফিরে এলো। এই প্রথমবার জলের কারণে ওর অফিস বন্ধ। ওর অফিসটা তো গড়িয়াহাটে, আর গড়িয়াহাটে তো প্রচুর জল হয়েছিল, তোমরা তো খবর নিয়েছো নিশ্চয়ই। এখন আমি তোমাদেরকে কি দেখাচ্ছি বলো তো, আমার জন্মদিনে কে কি দিয়েছিল। এই যে দুটো পিঙ্ক কালারের শার্ট দেখতে পাচ্ছ, আর এই সবুজ কালারের শার্টটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। আর এই ধুতি পাজামি পাজামা সেটটা আমার যা পয়সা দিয়েছিল আমি কিনে নিয়েছি। আর তুতে কালারের কারদানার কাজ যেটা করা আছে ওটা তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বউ দিয়েছে। আর এই ব্লু কালারের কুর্তিটা আমার ননদ দিয়েছে। এই হলো আমার জন্মদিনের গিফট। তোমাদেরকে দেখাবো দেখাবো বলে দেখানো হয়নি, তাই মনে পড়ে গেল বলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার জন্মদিন আর পুজোটা কাছাকাছিই পড়ে, সেই কারণে একটা ফায়দা আমার কী হয় বলো তো, জন্মদিন উপলক্ষে অনেকে তো আমাকে অনেক কিছু দেয়, বিশেষ করে ড্রেসটা দিলে সেটা আমার পুজোর কাজে লেগে যায়, পুজোর সময় লেগে যায়, আমাকে আর বেশি করে কেনাকাটা করতে হয় না। এই যে হোয়াইট কালারের ছোট্ট পটটা দেখতে পাচ্ছ, এর মধ্যে একটা ইনডোর প্ল্যান্ট ছিল, কিন্তু ইনডোর প্ল্যান্টটা কোনো কারণের জন্য মারা গেছিলো। তো ভাবলাম ভাবলাম খালি থাকবে, তাই জেট প্ল্যান্টগুলো ছোটো ছোটো করে কেটে ওর মধ্যে বসিয়ে দিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে। তো নিচের ঘরে এসে দেখি নিচের বিছানাটাও মাম্মাম গুছিয়ে ফেলেছে। মাম্মামকে বলেছিলাম, মাম্মাম বিছানাটা গুছিয়ে ফেলো। আর জানো তো, আমার যখন জ্বর হয়েছিল আমার মেয়ে অনেক কাজ করে দিয়েছে আমাকে, ওষুধ খাওয়ানো থেকে শুরু করে আমার মাথায় জলপটি দেওয়া থেকে শুরু করে সোফা গোছানো, খাট গোছানো সবই ও করেছে। সত্যি আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে আর ও অনেক কাজ করে, বললে না খুব কথা শোনে। তো যাই হোক, তারপরে চলে এলাম রান্নাবান্না করতে। এই যে আজকে করবো চিকেন, তাই চিকেনে আলু কেটে নিয়েছি। এখানে পাঁচ রকমের সবজির ভাজা করবো, আজকে একটা স্পেশাল ডে আছে। তো এখানে পাঁচ রকমের সবজি ভাজা করতে গিয়ে দেখি একরকম সবজি নেই, কী করবো কী করবো খুঁজে পাচ্ছিলাম না। তো ছাদের উপরে তিনটে ঢ্যাঁড়স হয়ে হয়েছিল, মনে পড়ে গেল, উঠে গিয়ে ঢ্যাঁড়সগুলো তুলে নিয়ে এলাম, দিলে তো পাঁচ রকমের হয়ে গেল। আর এদিকে চিকেনটা ফ্রিজ থেকে বার করে ভিজিয়ে রেখেছি, ধোবো। তো আজকে একটা স্পেশাল ডে বলতে আজকে আমার জায়ের জন্মদিন। একই মাসে আমাদের দুজনেরই জন্মদিন। আমার জন্মদিন এই কিছুদিন আগে গেল বারো তারিখে, আর ওর জন্মদিনটা ছিল চব্বিশ তারিখে। আর জানো তো, আমার দুজনের জন্মদিনও সেম বারে, ওরও বৃহস্পতিবার আমারও বৃহস্পতিবার, এমনকি আমার ননদেরও জন্মবার বৃহস্পতিবার। তো যাই হোক, ভালো কথা, তোমাদেরকে তো আগেই বলেছি আমাদের দুজনের জন্মদিনে আমরা দুজন দুজনকে রান্না করে খাওয়াই। আমার জন্মদিনে ও করে দেয় আমাকে পাঁচ রকমের ভাজা ভাজি, রান্না বান্না সব কিছু, ও আর ওর জন্মদিনে আমি করে খাওয়াই। যেহেতু আমাদের বাপের বাড়িগুলো অনেক দূরে, আমাদের করে খাওয়ানোর মতো কেউ নেই এখানে, সেই কারণে আমাদের দুজনকেই দুজনের কথাটা ভাবতে হয়। যদি আমাদের বাপের বাড়িগুলো একটু কাছে হতো না, তাহলে না অনেক দিক থেকে অনেক কিছু ভালো হতো আর কি। আমাদের এখানে সত্যি কেউ নেই। তো চলো বাদ দাও, ওদিকে ভাজাভাজিগুলো বসিয়ে দিয়েছি একদিকে, একদিকে ভাতও হচ্ছে, আর এদিকে কিছুটা ফল ছিল ফ্রিজে, তো সেগুলো বার করে কেটে দিলাম বাচ্চাদেরকে। আমার মেয়েটা একটু ফল খেতে ভালোবাসে আমারই মতো। আর এখানে দেখো আমার পাঁচ রকমের ভাজাভাজি হয়ে গেছে, ভাতের ফ্যানও গড়িয়ে নিয়েছি। এইবারে আমি একদিকে চিকেন আর একদিকে পায়েসটা বসিয়ে দেবো। আমারও শরীরটা যে ভালো হয়েছে তা নয়, আমার এখনও শরীরটা যেন কাঁপছে, মানে কী বলবো কী বলবো বলো তো, হাঁটতে গিয়ে টলছি, মানে এরকম একটা ব্যাপার। মানে এখনও আমার শরীরটা উইকই রয়েছে, তবুও কী বলো তো আমাকে করতে হবে, না হলে ওর জন্মদিনটা তো স্পেশাল হবে না। যতই যাই হোক না কেন সবার কাছে সবার জন্ম জন্মদিনটা অনেক স্পেশাল হয়। তো আজকে যদি আমি একটু কষ্ট করে ওর জন্য না করি, ওর নিজের সত্যি মন খারাপ হবে। আর ও তো আমার জন্য করেছে, আমাকেও তো ওর জন্য করতে হবে, ভাবতে হবে, যতই শরীর খারাপ হোক যাই হোক না কেন। মানে আমি না কথা বলতে পারছিলাম না, কথা বলতে গেলে আমার যেন কষ্ট হচ্ছিলো, এতটাই আমার শরীর খারাপ লাগছিলো। তো এদিকে দেখো জলটা মানে কতটা নেমে গেছে, সকালে কতটা ছিল আর এখন কতটা আছে দেখতে পাচ্ছ, জলটা নেমে গেছিলো, অমনি বৃষ্টি শুরু হয়ে গেল আবার, কি অবস্থা।
সবে জলটা একটু শোকাচ্ছিল, তার মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। দেখে মনটা আবার খারাপ হয়ে গেল যে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এবছর কি আর ঠাকুর দেখতে পাবো না, বা দেখলে বা কবে থেকেই দেখব। ঠাকুর যে কেন করছে এরকম কি জানি। মায়ের দর্শন পাওয়ার জন্য আমরা কত কি মানে করছি, আর ঠাকুর এটাই চাইছে যে বৃষ্টি হোক, আমাদের ঠাকুর দেখা বন্ধ হয়ে যাক, কি করছে এসব, এটাই ভাবছি। তো যাই হোক, আমি গ্যাস কাউন্টার আরও মুছে পরিষ্কার করে নিলাম। আর ওদিকে যা দেখো বাসন কোসন যেগুলো ছিল ও মেজে ধুয়ে নিল। এইভাবেই আমাদের রান্নাঘরে কাজকর্ম শেষ হলো। তারপরে আমি ওকে বললাম যে নতুন জামাটা পরে নে, যেটা আমি দিয়েছি। এই পিচ কালারের যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা আমি ওকে জন্মদিনে দিয়েছি। কুর্তিটা ভীষণই সুন্দর দেখতে। তো যাই হোক, ও কুর্তিটা পরে নিল। তারপরে আমি ওকে খেতে দিয়েছি। কি কি হয়েছে দেখো, বিনস ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর ইলিশ মাছের মাথা ভাজা, আর এদিকে ইলিশ মাছের ঝাল, চিকেন, পায়েস আর ইলিশ মাছের টক। এই হলো জন্মদিনের স্পেশাল খাবার। তো যাই হোক, ওর কয়েকটা ভিডিও আর ফটো তুলে নিলাম। তারপরে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে সন্ধেবেলা। তোমাদের দাদাভাই অফিস থেকে অনেক তাড়াতাড়ি চলে এসেছে, চারটের সময় চলে এসেছিলো, কারণ ওদের অফিসে কারেন্ট ছিল না। ওদের অফিসে জল আরও ঢুকে অবস্থা খারাপ হয়ে গেছে, তার মধ্যে কারেন্টও ছিল না, তার জন্য ও তাড়াতাড়ি করে চলে এসেছে। আর এমনিতেও ওর শরীরটাও খারাপ লাগছে, ওই যে বললাম ভাইরাস জ্বর, ওকেও হবে মনে হয়, বুঝতেই পারছি তারা একটা আগাম এ দিচ্ছে। তো যাই হোক, ভালো কথা, ও অফিস থেকে এসে একটুখানি রেস্ট নিল। তারপরে সন্ধে হতেই আর চা করলো। আর ও বাড়িতে থাকলে ওই চা করে আদা দিয়ে, তেজপাতা দিয়ে, এলাচ দিয়ে খুব সুন্দর চাটা বানায়। তো চা, বিস্কিট, চিপস সব দিয়েই আমাদের সন্ধেবেলা আড্ডাটা, গল্পটা জমে উঠেছিল। তার সাথে মুভি দেখা হচ্ছিল। নতুন মুভি নারসিমা, বইটা তো কত ফেমাস হয়েছে তোমরা তো জানো। আমরা সিনেমা হলেও দেখে এসেছিলাম, ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে আমাদের বাচ্চাদের ভীষণ ভালো লেগেছে। তারপরে রাত্রেবেলা নন্দাই আর ভাগ্নে এসেছিলো, যায় যেহেতু জন্মদিন উইশ করার জন্য হঠাৎ করেই এসছে। তো আসলো, গল্প করলো, তারপরে ওনাদের জন্য খাবারের ব্যবস্থা করা হলো। ফ্রাইড রাইস আর বিরিয়ানি আনা হয়েছিল, তার সাথে চিলি চিকেন একটা আনা হয়েছিল। এগুলো দিয়ে রাতের ডিনারটা হলো, কিন্তু কেক কাটা হয়নি। জানো তো, একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। আমরা ভেবেছিলাম দাদা আনবে, কিন্তু দাদার মনে নেই, দাদা আর আনেনি, আর আমাদেরও আনা হয়নি। দাদার আসতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, অত রাতে তো কেকের দোকান খোলাও ছিল না, তাই আমরাও আনতে পারলাম না। তো পরের দিন কেক এনে কাটবো, আজকে আর কাটা হলো না, কোনো ব্যাপার নেই। আমার জন্মদিনেও ওটাই হয়েছে, দু তিন দিনের পরে কেক কেটেছি। আমাদের এরকম হয়ে যাচ্ছে এবছরটা কেন কী জানি। যাই হোক, চলো খাওয়া দাওয়া শেষ করে এখন ফ্রেশ আরও হয়ে চলে এলাম ঘুমাবো বলে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।